কম্বল দিয়ে তুমি আমার চাপা দাও আমার ভয় লাগছে মনে হয় আমি বাঁচব না আম্মাজান খাদিজা বললেন কি হয়েছে আপনার বিশ্বনবী বললেন বিশাল বড় একটা লোক কোরআনের পাঁচ আয়াত নিয়ে এসেছে ওই লোকের পা হেরা গোয়ার মধ্যে মাথাটা আকাশের উপরে এত বিশাল সত্তা বিশাল কোন মানুষ জীবনে আমি দেখি নাই এসে সে পরিচয় দিয়েছে সে নাকি জিব্রাইল ফেরেশতা বিশ্বনবী বললেন মনে হয় আমি বাঁচব না আমার জ্বর চলে এসেছে আমার হৃদয়ের মধ্যে কাপুনি শুরু হয়েছে তুমি আমারে কম্বল দিয়ে চাপা দাও আম্মাজান খাদিজা বললেন ও নবী ভয় পাবেন না আমার আল্লাহ কোনোদিন আপনারে অপমান করবেন না সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ والله والله لا يخزيك الله নবী গো আল্লাহ আপনার অপমান করবেন না কারণ আপনার মধ্যে এমন এমন ভালো ভালো গুণ আছে এই গুণাবলীগুলি যে মানুষের মধ্যে থাকে তাকে আমার রব কোনদিন অপমান করতে পারে না চিল্লায় বলেন ঠিক কিনা নবী হে ইন্নাকা লা তাসিলুর আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন ও নবী তাসদুকুল হাদিসা সব সময় আপনি সত্য কথা বলেন ওয়া তাহমিলুল কাল্লা আপনি মানুষের বোঝা টেনে দেন ওয়াত সিবুল মাহাতুমা যার উপার্জন করার কেউ নাই নিজে গায়ে খেটে আপনি তার উপার্জন করে দেন ওয়া আলা আইন ওয়ালা নয়া সত্য যেখানে বিপন্ন সেখানে আপনি সাহসী সৈনিকের মতো দাঁড়িয়ে যান ফর নবীহা আপনি ভয় পাবেন না কারণ আপনি এমন অসাধারণ ব্যক্তিত্ব এমন জনকল্যাণমূলক কাজের আঞ্জাম আপনি দেন এরকম লোককে আল্লাহ কখনো অপমান করতে পারে আপনি চালিয়ে যান আপনাকে থামানোর মতো অপশক্তি গোটা বিশ্বে দ্বিতীয়টা নাই চিল্লায় বলেন ঠিক কি সাহস যুগিয়েছেন এরকম সাহস যোগানোর মতো স্ত্রী আমাদের দরকার আছে নেই নাই বিশ্বনবী সারা দিন বাইরে যখন কাফের মুশরিকদের অত্যাচার অনাচার সহ্য করে ঘরে আসতেন আম্মা জান আয়েশা এমন সাহসিকতার বাণী শোনাতেন এমন মোটিভেশন শোনাতেন এমন ইন্সপিরেশন দিতেন বিশ্বনবী সারা দিনের সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে এর পরের দিনের দাওয়াতী কাদের জন্য নতুন করে এনার্জি ফিরে বেতন চিল্লায়ে পড়েন আল্লাহু আকবার সুবহানাল্লাহ এজন্য স্ত্রীর দুই নাম্বার কাজ হচ্ছে স্বামীকে সাহায্য করা দুই নাম্বার কাজ কি স্বামীকে সাহায্য করা স্বামীকে সাপোর্ট দেয়া নারীরা পুরুষদের কাউন্টারপার্ট নারী হচ্ছে পুরুষের সহযোগী এই পৃথিবীর এই সভ্যতা এই সিভিলাইজেশন এই উন্নয়নের ডেভেলপমেন্ট এটা শুধু পুরুষরা করে নাই এই উন্নয়নের অংশীদারিত্বে আমাদের বন্ধের নারীদেরও হাত আছে না নাই এজন্য কাজী নজরুল বলেছেন এ বিশ্বে যা কিছু সুন্দর চিরকল্যাণকর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য এই মহাবিশ্বের এই সভ্যতায় আপনাদের যেমনি অবদান আমাদের বন্ধেরও অবদান আছে না নাই স্বামী স্ত্রী এই দুজন মিলে এই বিশ্ব সভ্যতা তৈরি হয়েছে এজন্য দুজনের মধ্যে সম্পর্ক হবে পোশাকের মতো পোশাক যেমনি দেহের সাথে লেগে থাকে স্বামী স্ত্রীর মধ্যে এরকম সুসম্পর্কের দরকার আছে না নাই আচ্ছা আজকে আমরা জানার চেষ্টা করব কি করে স্বামী আর স্ত্রীর মধ্যে মধ্যে এই সুসম্পর্ক বাড়ানো যায় ইনক্রিজ করা যায় কি করে আমাদের মধ্যে মারামারি কাটাকাটি ঝগড়া ডিভোর্স এই রেটটা কমানো যায় এ ব্যাপারে আমাদের জানার দরকার আছে না নাই ইসলামী শরিয়া স্বামী স্ত্রী প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা কিছু দায়িত্ব দিয়েছে স্বামীকে কিছু দায়িত্ব দিয়েছে আবার স্ত্রীকে কিছু দায়িত্ব দিয়েছে আবার উভয়কে কিছু দায়িত্ব দিয়েছে আমরা শুরুতে স্বামী স্ত্রীর উভয়কে আল্লাহ তালা কি দায়িত্ব দিয়েছে এটা জানব তারপরে স্ত্রীদেরকে আল্লাহ তালা কি দায়িত্ব দিয়েছেন সেটা জানবো সবশেষে স্বামীদেরকে আল্লাহ তালা কি দায়িত্ব দিয়েছে সেটা জানবো এই দায়িত্বগুলো পালন করার মধ্য দিয়ে দাম্পত্য জীবনকে সুখময় করে দিবে কে আল্লাহ শুরুতে আমরা জানব দা কালেকটিভ রেসপন্সিবিলিটি যৌথ দায় দায়িত্ব কি আছে স্বামীastri কেমন করে দাম্পত্য জীবনকে সুখময় শান্তিময় করতে হয় একটা দাম্পত্য জীবন কলহ মুক্ত করতে চাইলে সুখময় করতে চাইলে সর্বপ্রথম স্বামীastri যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে স্বামীastri উভয়ের স্যাক্রিফাইসের মানসিকতা থাকা লাগবে স্যাক্রিফাইস আওয়াজ করে আমার সাথে সাথে বলেন স্যাক্রিফাইস এই স্যাক্রিফাইস ছাড়া দাম্পত্য জীবন টিকবে যদি ঝগড়া করে দুইজনে যদি রেগে রেগে যায় ঝামেলা আছে না নাই স্বামী গেলে স্ত্রীকে থেমে যেতে হয় আবার স্ত্রী রেগে গেলে স্বামীকে থেমে যেতে হয় স্বামীও যদি রেগে যায় স্ত্রীও যদি রেগে যায় তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যাবে ঠিক কি না এজন্য রেগে গেলেন তো হেরে গেলেন রাগা যাবে না স্বামী যদি রেগে যায় স্ত্রী থেমে যেতে হবে স্ত্রী যদি রেগে যায় স্বামী থেমে যেত এটাই দাম্পত্য জীবনের সুখ আর সমৃদ্ধির মূল ফর্মুলা সেক্রিফাইস করতে হবে এর কারণ আপনি যদি দোষ খুঁজতে শুরু করেন দোষ ছাড়া পৃথিবীতে মানুষ নাই ঠিক কি না নো ওয়ান ইজ পারফেক্ট ইন দিস ওয়ার্ল্ড এই পৃথিবীতে কেউই পারফেক্ট না আপনি যে আপনার স্ত্রীর দোষ খোঁজেন আপনারও দোষ আছে না নাই আবার ভাবি যদি আপনার খালি দোষ খোঁজে ভাবিরও দোষ আছে না নাই না এজন্য দোষ খুঁজবেন না স্যাক্রিফাইস করেন একটু মানিয়ে নিন দাম্পত্য জীবনটা এরকমই একটু ছাড় দিতে হয় একটু মানিয়ে নিতে হয় দাম্পত্য জীবনে কখনো মন খারাপ কখনো মন ভালো কখনো রোদ কখনো বৃষ্টি এই নিয়ে দাম্পত্য জীবন ঠিক কিনা তাহলে দাম্পত্য জীবনে যদি আমরা সুখ পেতে চাই সকল নব দম্পতিকে বলবো একটু ছাড় দেওয়ার মানসিকতা বিল্ড আপ করেন একটু মানিয়ে নেন একটু মানিয়ে নেন একটু ছাড় দেন একটু মিলেমিশে চলেন এক স্যাক্রিফাইস আমাদের জীবনটারে আমাদের দাম্পত্য জীবনটাকে একটা জান্নাতি দাম্পত্য জীবন বানায় দিবে ঠিক কি না দাম্পত্য জীবনকে সুখী করার দুই নাম্বার ফর্মুলা হচ্ছে ঝগড়া করা যাবে না আপনারা ঝগড়া করেন নাকি হ্যাঁ বউ এর সাথে ঝগড়া করেন না এরকম বিবাহিত পুরুষ কে কে আছেন দেখি এখানে হাত তুলছেন অনেকে বিশ্বাস হয় আপনাদের অনেক ঝগড়া হ্যাঁ আচ্ছা মেয়েরা বেশি করে না না এই মহিলা প্যান্ডেল আছে দিকে এদেরকে জিজ্ঞেস করলে বলবে সব দোষ আপনাদের আর আপনারা দোষ দিচ্ছেন এদের তো ঝগড়া করবেন না মেহরবানি করে সম্মানিত ভাইরা ঝগড়া করবেন না কারণ এই ঝগড়া থেকে সামান্য ঝগড়া থেকে অনেক সময় বিচ্ছেদের দিকে চলে যায় সম্পর্ক ছোট্ট ঝগড়া থেকে যেতে যেতে ঝগড়া বাড়তে বাড়তে ডিভোর্সের দিকে গড়া এরকম আছে না নাই না সামান্য ঝগড়া যদি বেঁধে যায় শয়তান এটার মধ্যে বাতাস দেয় এটারে বাড়াতে বাড়াতে শয়তান অনেক বড় করে ইমানদারদের পরিবার ভেঙে গেলে শয়তান খুশি আর ইমানদারদের পরিবার টিকে থাকলে আমার আল্লাহ খুশি আমরা কার খুশি চাই জোরে বলতে হবে খুশি চাই কার শয়তান সব সময় চায় ইমানদারদের ফ্যামিলি ভেঙে দিতে অলওয়েজ হি ট্রাইজ হিজ লেভেল বেস টু ব্রেক ডাউন দা রিলেশনশিপ অফ এ মুমিন ফ্যামিলি একজন ইমানদারের ফ্যামিলি কি করে ব্রেক ডাউন করে দেয়া যায় যেন ঝগড়াই করব না আপনি ঝগড়া করলে ভাবি যেন ঠান্ডা থাকে ভাবি ঝগড়া শুরু করলে আপনি ঠান্ডা থাকবেন ঝগড়া করা যাবে না কিন্তু ঝগড়া হয়ে যায় ফ্যামিলিতে এটাকে চেক দিতে হবে ঝগড়া নিয়ে অনেক মজার মজার গল্প আছে একটা গল্প দিয়ে আজকে শুরু করি মাহফিল শেষ করে এগারোটার দিকে বাসায় বাসায় ঢুকার আগে তার ওয়াইফকে ফোন দিয়েছে ফোন দিয়ে বলতেছে মাহফিল শেষ আমি কিন্তু বাসায় চলে আসতেছি শুরু করার আগে তাড়াতাড়ি দরজাটা খুলো। তো স্ত্রী আবার রাতের খাবার স্বামীকে ছাড়া খায় না তো স্ত্রী দরজা খুলে দাঁড়ায় আছে স্বামী বেচারা আসছে আসার পরে স্ত্রীকে বলতেছে এই শুরু করার আগে রাতের খাবার দিয়ে দাও খেয়ে নেই তো স্বামী ওয়াশরুম থেকে ফ্রেশ ফ্রেশ হয়ে আসছে স্ত্রী বেচারিও ডাইনিং টেবিলে খাবার দিয়েছে এবার স্বামীও খেতে বসেছে স্ত্রীও খেতে বসেছে স্বামী আবার বলতে আরম্ভ করছে শুরু করার আগে ফ্যান্টাসার অত গরম লাগতেছে এবার তো স্ত্রী রেগে আগুন কি আসার পর থেকে শুরু করার আগে শুরু করার আগে শুরু করার আগে কি শুরু করার আগে স্বামী বলতেছে এই তো শুরু হয়ে গেল এই শুরু হয়ে গেল মানে কি ঝগড়া নীলফামারির ভাইয়েরা এটা শুরু করা যাবে না শুরু করবে না আপনারা ঝগড়া করবেন আমাদের ফ্যামিলিগুলো থেকে ঝগড়াকে আজকে থেকে আমরা নো বলে দিলাম মানে না ঝগড়াকে কি বললাম সবাই বলতে পারেন না আওয়াজ করে বলেন ঝগড়াকে আমরা কি বলবো নো ঝগড়া করা যাবে না শৈতান ঝগড়া বাদে দেখো উস্তাদ সেই মুসলিমের হাদিস ইন্নাই ইবলিসা ইয়াদাউ আরশাহু আলাল মা সুম্মা ইয়াবাসু সারায়াহু ইবলিস তার সিংহাসন গড়েছে সাগরের উপরে ইবলিসের সিংহাসন কিসের উপরে বিশাল বড় সাগর আর মহাসাগরের উপরে ইবলিস শয়তান তার সিংহাসন নিয়ে বসা প্রতিদিন সকাল বেলায় শয়তান গুলো রে মানব রাজ্যে পাঠিয়ে দেয় যা তোরা মানব রাজ্যে চলে যা যে মানুষকে ওয়াসওয়াসা দে ওয়াসওয়াসা দিয়ে খারাপ কাজ করা সারা দিন খারাপ কাজ করার পরে কি কি ওয়াসওয়াসা দিল কি কি খারাপ কাজ মানুষের মধ্যে ঘটালো সন্ধ্যা বেলায় সব শয়তানে সেই ইবলিসকে বয়ান শোনায় সন্ধ্যা বেলায় শয়তান এসে বলে আমি এক লোককে দিয়ে মিথ্যা কথা বলিয়েছি আরেক শয়তান বলে আমি নামাজ কাজা করিয়েছি এক আল্লাহর বান্দাকে দিয়ে আরেকজন বলে আমি ওজনে কম দিয়েছি আরেকজন বলে আমি সুদের ব্যবসার মধ্যে টাকা লাগানোর ব্যবস্থা করে দিয়েছি এক একজন এক একটা ওয়াসওয়াসা দিয়ে আল্লাহর মুমিন বান্দাদেরকে ধোঁকা দিয়েছে এগুলোর ফেরেশতা এসে সব শয়তানের ইবলিসকে শোনায় কিন্তু কোনো কথাতে ইবলিসের মন ভরে না কোনো শয়তান এসে বলে আমি তো এমন মদের আড্ডা নিয়ে গেছে আল্লাহর বান্দাদেরকে এগুলো নামাজি পড়ে নাই খালি মদ খাইছে আবার কিছু শয়তান এসে বলে আমি ক্যাসিনোতে নিয়ে গেছি ওখানে খালি জুয়া খেলছে আবার কিছু শয়তান এসে বলে আমি বাজারের মধ্যে ফরমালিনের এই ওয়াসওয়াসা ঢুকায় দিছি একটার পর একটা শয়তানি ফেরেশতা তারা ইবলিসকে শোনায় কিন্তু কোন কাজই ইবলিসের মন ভরাতে পারে না একজন এসে বলে আনা মা তারাকতুহু بين الرجل و امراته حتا فرقتو আমি একজন ईमानदार নারী পুরুষের মধ্যে ঝগড়া লাগায়া ওই ঝগড়া বাড়াতে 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 তালাক পর্যন্ত নিয়ে গেছে নাউজুবিল্লাহ পড়বেন না শয়তান এবার তার উপর খুশি হয়ে যায় সব শয়তানগুলোকে ঠেলে ইবলিস সেই শয়তানকে কাঁধে তুলে নাচতে শুরু করে দেয় কারণ মুমিন বান্দার সংসার যদি ভেঙে যায় শয়তান খুশি হয়ে যায় আর মুমিন বান্দার সংসার টিকে থাকলে খুশি হয়ে যায় কে এই জন্য নীলফামারির ভাইরা ঝগড়া করা যাবে না দাম্পত্য জীবনকে সুখী করতে চাইলে ঝগড়াকে আমরা নো বলে দিব ঝগড়া অনেক সময় হবে কিন্তু এটাকে বাড়তে দেয়া যাবে না এটাকে আমরা স্পেস দিব না ওইখানে থামায় দিতে হবে রাজি আছেন তো সবাই আল্লাহ রাসুল সাহা ইসলামের ফ্যামিলি তো ঝগড়া হতো আম্মা জান আয়সা রাদি আল্লাহ আল্লাহার সাথে আল্লাহ রাসুল সাহা ইসলামের ঝগড়া হতো হাদিসে পাওয়া যায় কিন্তু এগুলো ছিল মধুর ঝগড়া সুন্দর ঝগড়া সুবান আল্লাহ আল্লাহর হাবিব বলেন ইয়া আয়সা আলামু ঈদা কুঞ্চিয়া র দিয়া ও ঈদা কুঞ্জি আলাই অদবা ও আয়েশা তুমি কখন আমার উপর রেগে থাকো সেটাও আমি বুঝি আবার কখন খুশি থাকো সেটাও বুঝি আম্মা জানা আয়েশা বললেন আরে সোনাল্লাহ ইয়া হাবিব কেমন করে আপনি বুঝেন যে আমি আপনার উপর রেগে আছি আবার কেমন করে আপনি বুঝেন আমি আপনার উপর সন্তুষ্ট আছি বিশ্বনবী বললেন আয়েশা তুমি যখন আমার উপরে খুশি থাকো আমার উপর যখন তুমি রাজি থাকো তখন তুমি দোয়ার সময় এইভাবে দোয়া করো রব্বি মোহাম্মদ মোহাম্মদের রব আপনি আমাদের সব গুণাগুলো মাফ করে দেন আর যখন তুমি আমার উপর রেগে থাকো তখন তুমি আমার নামটা মুখ দিয়ে উচ্চারণ করো না তখন তুমি দোয়ার সময় বলতে থাকো রব্বি ইব্রাহিম ইব্রাহিমের রব আপনি আমাদের সব গুণাগুলো মাফ করে দেন যখন তুমি খুশি তখন আমার নামটা মুখে নাও যখন তুমি আমার উপর রেগে থাকো তখন তুমি আমার নামটা মুখে নিতে চাও না আম্মা জানায় বললেন ইয়া মা বল্লা ইল্লা ইসমাক আমি শুধু আমার মুখ থেকে আপনার নামটারে সরাই রাখি আমার হৃদয় থেকে কোনো দিন আপনারে সরাতে পারি না মা ইল্লা ইসমাক রবি হে আমি তো শুধু মুখ থেকে আপনার নামটারে বাদ দিই আমার হৃদয় থেকে তো আপনারে বাদ দিতে পারি না আমার হৃদয় পুরোটা জুড়ে শুধু আপনি আর আপনি চিল্লায় পড়েন আল্লাহ তার মানে আম্মা জান আয়সাও আল্লাহ রাসুলের উপর রেগে থাকতেন মাঝে মাঝে বিশ্বনবী মাঝে মাঝে রাগ করতেন একবার খুব বেশি রাগের আগে হয়ে গেল অনেক ঝগড়া হয়ে গেল এবার আল্লাহ রাসুল সাহেসলাম খেয়াল করলেন না এত ঝগড়া তো করা ঠিক হবে তখন আল্লাহর হাবিব সাহেসলাম বললেন আয়েশা চলো মিটমাট করি কি করি হ্যাঁ মিউচুয়াল করি না মিটমাট এই যে ঝগড়া লাগলে আবার যে মিলায় দেয় এটা কি বলেন আপনারা নীলফামারিতে মিটমাট আল্লাহর হাবিব সাহেব ইসলাম বলেন আয়সা চলো আমরা মিটমাট করি আমরা আর ঝগড়া না করি আম্মা জান আয়সা বলেন ঠিক আছে চলেন মিটমাট করি বিশ্বনাই বলেন ঠিক আছে একজনকে নিয়ে আসি যে দুইজনের মাঝে মিটমাট করাই দিবে কারে নিয়ে আসবে ওমরে ফারুককে নিয়ে আসি আম্মা জান আয়সা বলে না আমারও গলিদ ওমরের মেজাজ গরম আমার ভয় লাগে সুহানলা পড়বেন না বিশ্বনবী বললেন তাহলে তোমার আব্বারে নিয়ে আসি কয় নিয়ে আসেন আব্বারে খুব ভালো লাগে বিশ্বনবী বললেন ঠিক আছে তোমার কথাই রইল উমরকে ডাকবো না তোমার আব্বা আবু বকরকে নিয়ে আসব বিশ্বনবী মিটমাট করার জন্য সাইয়েদেনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে নিয়ে আসলেন সাইয়েদেনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ঢুকলেন বিশ্বনবী বললেন আয়শা আমার আর তোমার মাঝে কি নিয়ে ঝগড়া হয়েছে কথাটা কে তুমি বলবা নাকি আমি বলবো আম্মা জানা আয়েশা বলেন আপনি বলেন তবে মিথ্যা বলেন না যা ঘটছে ওইটাই বললেন। ও লা তাকুলিল্লাহ হাক্কান যেটা সত্য ওইটাই বলবেন অন্য কিছু বলবেন না আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হুত শুনে রেগেmega আগুন কি এত বড় সাহস বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে তুমি এভাবে কথা বলো এই আদব শিক্ষা দিয়েছি তোমাকে আমি রেগে গেলেন বিশ্বনবী কি সত্য ছাড়া মিথ্যা কিছু বলবেন রেগে মেগে চিৎকার করে মেয়ের গালের মধ্যে দিলেন এক চপে এক ঠাপুর খেয়ে আম্মা জানা উল্টায় পড়লেন আবার মারার জন্য সাইয়েদেন আবু বকর রাগে গরগর করছিলেন মেয়েরে আবার মারার জন্য উদ্যত হলেন বিশ্বনবী অবস্থা ভয়ঙ্কর দেখে সাইয়েদেন আবু বকরের সামনে দুই হাত মেলে এইভাবে দাঁড়িয়ে গেলেন বিশ্বনবীকে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াতে দেখলেন সাইয়েদেন আবু বকর মুহূর্তের মধ্যে থেমে গেলেন সুবহানাল্লাহ পড়ে সৈয়দন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ঘর থেকে বের হয়ে গেলেন এবার বিশ্বনবী আম্মা জান আয়েশার কাছে যে বলেন ও আয়েশা দেখো আমি তোমার মাইট থেকে বাঁচাইলাম আমি না থাকলে তোমার বাবা তোমার আসে শেষ করে ফেলতো ঠিক কি না আমি বাঁচাইছি তোমারে ইয়া আয়েশা কাইফা রাইতিনি আন খাসতুকি রাজুল দেখছো আয়েশা কেমনে বাঁচাইলাম তোমারে আজকে আমি না থাকলে এমন পিটটি দিতে তোমার বাবা একেবারে খবর হয়ে যায় আম্মা জান আয়েশা লজ্জায় পড়ে গেলেন হেসে দিলেন বিশ্ব নবী হেসে দিলেন সুবহানাল্লাহ